আমরা যাদের সব থেকে বেশি ভালোবাসি তাদের থেকে অবহেলা পেতেও ভালোবাসি। তবে একটা সময় এসে সেই ভালোবাসাটা থাকে না, অবহেলা থেকে যায়। তাকে ভালোবেসে আপনি আপনার সময়, ইমোশনাল এনার্জি, টাকা পয়সা সব কিছু খরচ করছেন, কিন্তু সে বুঝতেই পারছে না, আপনাকে সেই সম্মানটাই করতে পারছে না, আপনাকে একটা অপশন হিসাবে বেছে নিচ্ছে। কিসের জন্য অপেক্ষা করছেন? ভাবছেন হঠাৎ করে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে? হঠাৎ সে একদিন এসে বলবে তোমার সব কষ্ট, খারাপ লাগা আমি বুঝতে পারি? না, এমনটা হয় না। কেন ভয় পাচ্ছেন? যে আপনার ইমোশনকে মূল্য দিতে পারছে না, আপনার আবেগকে সস্তা ভাবছে, তার জন্য অপেক্ষা নয়, উপেক্ষা। উপেক্ষা করুন।